ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটের জন্য প্রস্তুতি শুরু করে দিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। একেবারে কৈলাসহরে কংগ্রেসের যোগদান সভা। ঊনকোটি জেলায় প্রভাব কিন্তু বিস্তীর্ণভাবে বাম কংগ্রেস জোট করে লড়াই হচ্ছে ত্রিপুরার বেশ কয়েকটি অঞ্চলে, এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে কিন্তু আলোচনা হচ্ছে যে ত্রিপুরাতে বিজেপির জোট কতটা বাস্তবে সঠিক মর্যাদা দিয়ে তারা এগিয়ে থাকবে বা কাজকর্ম করে থাকবে, এটাই শুধু সময়ের অপেক্ষা। এটা নিয়ে যদি বাস্তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে আলোচনা হয়, তাহলে ত্রিপুরার কৈলাসহরে বীরজিৎ সিনহার নেতৃত্বে প্রায় 300 জনেরও বেশি ভোটার যোগদান করলেন কংগ্রেসে। তবে হ্যাঁ, এবার কিন্তু খেলা কিন্তু জমে যেতে পারে। তাই স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জন সেটা স্পষ্টভাবে দেখা যেতে পারে। দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে আলোচনা হচ্ছে যে উত্তর পূর্ব এই সব রাজ্যের মানুষের যখন নির্বিঘ্নে একটা আকর্ষণীয় প্রভাব, সেই প্রভাবের বিস্তারিতভাবে একটা আলোচনা চলছে কিন্তু রাজনৈতিক মহলে, সেটাই একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির ময়দানে কিন্তু কেউ 1 ইঞ্চি জমি ছাড়তেও নারাজ। স্বাভাবিকভাবে মানুষ কতটা আগ্রহ বা কতটা আকর্ষণীয় প্রভাব হবে, সেটা এক প্রকার নিশ্চিত বলাই যেতে পারে। তবে ত্রিপুরাতে ইস্যু নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে মুখ খুলছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী একেবারে স্পষ্টভাবে। তবে রাহুল গান্ধী আরও জোরালো আওয়াজ বইতে শুরু করছেন। তিনি বলছেন যে রাজনৈতিক মহলে বারবার করে শাসক বনাম বিরোধী, মানে সেটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে ত্রিপুরাতে বিভিন্ন এলাকা অঞ্চলে কংগ্রেসে যোগদান সমাবেশ জমায়েত হচ্ছে। তবে স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা হচ্ছে যে ত্রিপুরার গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষের রায় কতটা বাস্তবে সঠিক মর্যাদা দিয়ে বিস্তীর্ণ এলাকায় কতটা প্রভাব হবে, সেটাই এখন আগরতলায় কংগ্রেস ভবনে বসে সাংবাদিক বৈঠক করার পর রীতিমতো প্রশাসনকে দায় নিতে হবে, এমনটাই জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তার দাবি, শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট দিতে দেওয়া হবে, কিন্তু মানুষ যদি ভোট দিতে না পারে তাহলে কিসের গণতন্ত্র, কিসের উৎসব, কিসের মেজাজ? কিন্তু আসলে তা নয়।
রাজনৈতিক মহলে সেটা এখন ত্রিপুরা রাজ্য জুড়ে কৈলাসহরের একটা দাপট ছিল। সেই কৈলাসহরের নেতা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও যখন প্রশ্ন উঠেছে, তখন একেবারে স্পষ্টভাবে বলা যেতে পারে। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জন নিয়ে বারবার করে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে রাজনৈতিক মহলে বারবার করে আলোচনা চলছে। হ্যাঁ, এবার ত্রিপুরার পঞ্চায়েত ভোট, বেশিরভাগই পঞ্চায়েতে যখন বিরোধীরা প্রার্থীকে সঙ্গে নিয়ে নির্বাচনীয় ভোট প্রচার শুরু করবে, সেটা কিন্তু সুরক্ষা বা নিরাপত্তা রাজ্যের প্রশাসনকে এবং নির্বাচন কমিশনকে দায় নিতে হবে বলে সরাসরি কংগ্রেস নেতা জানিয়েছেন। তবে বীরজিৎ সিনহা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এবার কিন্তু রাজনৈতিক সমীকরণের মানে চিন্তাধারা স্বাভাবিকভাবে কয়টি আসন জয় হতে পারে পঞ্চায়েতে, বাম কংগ্রেস আলাদাভাবে তারা প্রার্থী দিলেও ঊনকোটি জেলায় এবার কিন্তু যে হাওয়া, সে হাওয়া চেঞ্জ সিস্টেমের মতো কাজ করছে। তবে স্বাভাবিকভাবে ত্রিপুরা প্রদেশ সভাপতি তিনি জানিয়েছেন যে প্রশাসনের একাংশে মানুষজন নিরপেক্ষভাবে কাজ করবে কি, মানুষের অধিকার তারা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু স্বাভাবিকভাবে স্পষ্ট বার্তার ইঙ্গিত কিন্তু আসতে পারে। তবে হ্যাঁ, দর্শক বন্ধুদেরকে জানাবো, ত্রিপুরাতে পঞ্চায়েত নির্বাচনে যেটা বাজিমাত হচ্ছে বা যেটা পঞ্চায়েত ভোটে ঘটনাস্থলে যেটা দেখার একটা বিষয়, সেটাই এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত বলাই যেতে পারে। তবে স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির ময়দানে কেউ 1 ইঞ্চি জমি ছাড়তেও রাজি নয়। তবে ত্রিপুরাতে প্রতিনিয়ত বেশ কয়েকজন শাসক দল ছেড়ে কংগ্রেসে নাম লেখানোর পর সেটার স্পষ্ট ইঙ্গিত কিন্তু দেখা যেতে পারে। সেটাই এখন দেখার একটা বিষয় দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা হচ্ছে। তবে স্পষ্টভাবে আপনাদের সঙ্গে আমরা যে প্রতিবেদনটি তুলে ধরেছি, সেটা আগরতলা রাজপথে দাঁড়িয়ে সভাপতি, প্রদেশ সভাপতি সহ কংগ্রেসের নেতৃত্বগণ যারা দায়িত্বতে রয়েছেন তাদেরকে প্রত্যেককে ডেকে পাঠানো হয়। তারা যে মন ভাঙা গড়া এবং রাজনৈতিক মহলে সেটাই এখন দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে পঞ্চায়েত নির্বাচনের জন্য সাধারণ মানুষ বা সাধারণ ভোটারদের
একটা উদ্বিগ্ন বা নির্বিঘ্নে মানুষ কতটা আগ্রহ থাকে বা কতটা ফ্যাক্টর হয়, সেই ব্যাপারটাও নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে আলোচনা চলছে। তবে এবার যে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা এখন দেখার একটা বিষয়। তো স্বাভাবিকভাবে ক্ষমতা যার, উৎসব তার, একেবারে স্পষ্টভাবে সেটা এখন ত্রিপুরাতে আগরতলায় কংগ্রেস নেতা সেটাই জানিয়েছেন। কিন্তু বাস্তবে ত্রিপুরার যে সন্ত্রাস ইস্যু নিয়ে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী মুখ খুললে শাসক দল বিজেপির একটা সমালোচনা করেছেন। একদিকে লোকসভার অধিবেশনের একেবারে হইচই কাণ্ড, একদিকে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে মানুষের অধিকার চেষ্টায় কতটা প্রভাব সেটা এখন নির্ভরশীল হবে বলে স্পষ্ট বার্তা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। কিন্তু হ্যাঁ দর্শক বন্ধুগণ, তবে স্পষ্টভাবে ইঙ্গিতপূর্ণভাবে সেটার উপরে নির্ভরশীল অবশেষে দেখা যাবে। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, আজকে আমাদের প্রতিবেদন এখানে সমাপ্ত বা শেষ করব। ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটের জন্য বিরোধী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে তারা মনোনয়ন ঊনকোটি জেলাতে জোট করেছেন। বাম কংগ্রেস নেতৃত্ব নিচুতলার কর্মীদের আবারও একটা বাড়তি অক্সিজেনের যে মানুষের একটা উন্মেদনা, সেটার উপরে নির্ভরশীল অবশ্যই করবে।